নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো এই মুহূর্তে east bengal সমর্থকদের জন্য বিরাট বড় একটা চমক এসে গেছে। আবারও কিন্তু হীরা মণ্ডল লাল হলুদ জার্সি গায়ে ফিরছে। তো হীরা মণ্ডলকে নিয়ে বিগ ব্রেকিং আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। east bengal নিয়ে কিছু আপডেট, এছাড়া ট্রান্সফার আপডেটও রয়েছে, সেগুলোও কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তো খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে 500 লাইকের টার্গেট কিন্তু আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি যে east bengal দল গঠনের প্রক্রিয়া নিয়ে, তো দল গঠন ভিতর ভিতর চলছে, যেরকমটা তোমাদের কালকে জানিয়েছিলাম যে বেশ কিছু জায়গায় কিন্তু east bengal কাজ চালাচ্ছে। প্রথম যে ব্যাপার, east bengal এর সিনিয়র দলের সাথে সাথেও যুব দলকে কিন্তু অনেক বেশি শক্তিশালী করতে চাইছে east bengal. একটাই কারণ, পরবর্তী সময় কিন্তু সাপ্লাই লাইনটা যাতে যুব দল থেকেই পাওয়া যায় সেইভাবেই। কারণ গত বছরেই আমরা দেখেছিলাম সায়ন, বিষ্ণু, আমানের মতন বেশ কিছু প্লেয়ার, একদম ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে কিন্তু east bengal তাদের সিনিয়র দলে সুযোগ দিয়েছিল এবং সেখানেও কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। এর পাশাপাশি কিন্তু east bengal এর মহিলা দলকেও কিন্তু ঢেলে সাজানো হচ্ছে, যেরকমটা আপডেট দিয়েছিলাম সেটাই কিন্তু কালকে east bengal এর তরফ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি এসেছে, সেখানে কিন্তু বেশ কিছু দিক উঠে এসেছে যে east bengal এর দল গঠন প্রক্রিয়া নিয়ে। এবার যদি আমরা কথা বলি যে নতুন যেটা মরশুম শুরু হতে চলেছে 2024-25 সিজনে east bengal এর ক্যাপ্টেনের নাম কিন্তু এখনই ঘোষণা করে দেওয়া হয়েছে east bengal এর তরফ থেকে। তো east bengal এর ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছে কিন্তু সিনিয়র দলের জন্য ব্রাজিলিয়ান ক্যাপ্টেন ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভা সত্যিই একজন ক্যাপ্টেন, ক্যাপ্টেনের হাত ধরে কিন্তু দীর্ঘ 12 বছর পর সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল east bengal এবং এখনও এই বয়সে এসেও তার যে পরিমাণ পরিশ্রম মাঠের মধ্যে, বাকি প্লেয়াররা কিন্তু তাকে দেখে অনেক বেশি শিখবে। তো ক্লেটন সিলভাকে কিন্তু ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে। এবার ক্লেটন সিলভা কি প্রত্যেকটা ম্যাচে ফার্স্ট ইলেভেনের সুযোগ পাবে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকবেই, কারণ গোলের জায়গায় যদি আমরা তাকাই তো সেক্ষেত্রে স্ট্রাইকার পজিশনের জন্য ডিয়ামান্টাকসের মতন একজন স্ট্রাইকারকে নিয়ে আসা হয়েছে লাস্ট সিজনে, যে কিন্তু গোল করার দিক থেকে সবথেকে এগিয়ে ছিল। তো সেই জায়গায় কিন্তু সহ অধিনায়ক বা ভাইস ক্যাপ্টেন হিসাবেও দায়িত্ব দেওয়া হয়েছে নাওরেম মহেশ সিংকে। তো নাওরেম মহেশ সিং কিন্তু east bengal এর ভাইস ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব পেয়েছে। এবার এই দুজন প্লেয়ারকে নিয়ে যদি আমরা কথা বলি তো দুটো প্লেয়ার কিন্তু লাস্ট দুটো সিজনে লাল হলুদ জার্সি গায়ে খেললো। তো প্রথম যেটা সিজন একসাথে খেলা সিজন, সেই সিজনটা যদি আমরা কথা বলি, তো সেখানে কোচ ছিল কিন্তু স্টিফেন কনস্টান্টাইন। তো সেখানে কিন্তু দুটো প্লেয়ার নিজেদের সেরাটা দিয়ে ফুটবল খেলার চেষ্টা করেছিল। কিছু ম্যাচে পয়েন্ট পেলেও কিন্তু বেশিরভাগ ম্যাচেই কিন্তু তাদের হতাশ হয়ে ফিরতে হয়েছিল। তো একটা সময় কিন্তু দুজন প্লেয়ারকে মাঠের মধ্যে একদম হতাশ হয়ে বসে থাকতে দেখেছিলাম, মুখোমুখি বসে থাকতে। আর ক্লেটন সিলভার সঙ্গে মহেশের জুটি একটা দারুণ জুটি কিন্তু ইস্টবেঙ্গলের জন্য, সেটা আমরা দেখে আসছি বিগত দিনেও। গত বছরে কিন্তু সেই জুটিও ভালো ফুটবল খেলেছে, যখনই সুযোগ পেয়েছে কিন্তু গোল করেছে। এবার যেই জুটিটা কিন্তু ইস্টবেঙ্গলকে আবার চ্যাম্পিয়নও করেছিল। তো চ্যাম্পিয়ন হওয়ার পর এই যে ফটোটা আমি শেয়ার করেছিলাম যে ব্যর্থ সময়েও কিন্তু যেরকমভাবে দুই সৈনিক লড়াই করেছে, সফল হওয়ার পরও কিন্তু দুই সৈনিক কিন্তু এই পুরস্কারটা দুজন মিলে শেয়ার করে নিচ্ছে। এটা কিন্তু একটা আলাদাই পিকচার, খুব ভাইরাল হয়েছিল এই পিকচারটা। তো খুবই ভালো লাগছে এই দুজন প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়ার জন্য। আরও বেশ কিছু ক্যাপ্টেন হয়তো থাকবে, গত সিজনেও আমরা দেখেছিলাম খাবড়ার মতন প্লেয়ার মান্দার রাও দেসাই, তাদেরও ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছিল। হয়তো ক্যাপ্টেনের সংখ্যা বাড়তেও পারে। আমি স্পেশালি চাই সৌভিক চক্রবর্তীর হাতে ক্যাপ্টেন ব্যান্ডটা থাকুক। তো এটা কিন্তু আমি পার্সোনালি চাই। আশা করি পরবর্তী সময় ম্যানেজমেন্ট আমার এই রিকোয়েস্ট বা অনেকেরই এটা রিকোয়েস্ট থাকবে, সেটা রাখবে এবং সকলকে খুশি করবে। এরপর যদি আমরা ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম নিয়ে কথা বলি, তো রিজার্ভ টিমেরও কিন্তু ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনের নাম ঘোষণা করা হয়েছে। তো রিজার্ভ টিমের ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছে আদিত্য পাত্র, যে কিন্তু অনেক দিন ধরেই ইস্টবেঙ্গলের দলের সঙ্গে যুক্ত রয়েছে। এই সিজনে অন্যান্য ক্লাবের অফার থাকলেও কিন্তু আদিত্য ইস্টবেঙ্গলেই থাকছে, সেই কারণেই কিন্তু তার হাতে ক্যাপ্টেনের দায়িত্বটা দেওয়া হয়েছে। তন্ময় দাসকে কিন্তু ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে রিজার্ভ টিমের জন্য। এবার আমি দেখো যেরকমভাবে ভিডিও বানাই, আর পাঁচটা চ্যানেল কিন্তু সঙ্গে আমার চ্যানেলকে তুলনা করলে হবে না, কারণ আমি একদম মানে নিচে থেকে শুরু করে ওপর পর্যন্ত সমস্ত প্লেয়ারদের নিয়ে শুরু করে সমস্ত ডিটেলস আপডেট দেওয়ার চেষ্টা করি। কোনো প্লেয়ার ইস্টবেঙ্গলে যোগদান করেও কিন্তু অনেক সময় দেখা গেছে ট্রায়ালে ফেল হয়ে বা তার ফিটনেসের কারণে ফেল হয়ে তাকে নেওয়া যায়নি। তোমাদের মনে থাকবে স্টিফেন কনস্টান্টাইনের আমলে কিন্তু ইস্টবেঙ্গলের গোলকিপার হিসাবে কিন্তু একজন গোলকিপারকে নিয়ে আসা হয়েছিল, রায়চৌধুরী। তো রায়চৌধুরী পরবর্তী সময় ফিটনেসের কারণে তাকে আর নেওয়া হয়নি। তো মনে থাকবে সেরকম জিনিসই কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের ক্ষেত্রে অনেক প্লেয়ারই ট্রায়ালের মধ্যে এসেছিলো, তাদের নাম জানিয়ে দিয়েছিলাম। যতক্ষণ না কোনো রকম কন্ট্রাক্টের আপডেট আসছে, অফিসিয়াল আপডেট আসছে, ততক্ষণ তো বলতে পারি না যে হ্যাঁ সে ইস্টবেঙ্গলে থাকছে। সেইভাবেই কালকের ভিডিওটা সেখানে বানিয়েছিলাম। কিছু প্লেয়ারের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি, তাদের সঙ্গে কতদিনের চুক্তি হলো, সেগুলো অনেকের দেখলাম ভালো লাগেনি। তো ভালো যে সবাইয়ের মন ভালো করার মতন খবর হয়তো আমার কাছে নাও থাকতে পারে, কিন্তু যেগুলো খবর করার মতন খবর সেগুলোই থাকবে, সেটুকু তোমাদের বলে দিলাম। শুধুমাত্র ইস্টবেঙ্গল নয়, যে কোনো দলের একদম নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত, কিছুদিন বাদে আই লিগেরও সমস্ত আপডেট কিন্তু তোমরা চ্যানেলে পেয়ে যাবে। সেগুলো অনেকেই পছন্দ করো, তারা সাপোর্ট করে এসেছো। কিছু সংখ্যক মানুষের পছন্দ হয় না, কিছু করার নেই, একটু মানিয়ে নিও। আশা করি ভালোই হবে, খুব খারাপ কাজ হবে না এখান থেকে।
তো যাই হোক, এরপরে যদি আমরা চলে আসি যে একজন প্লেয়ারকে নিয়ে, তো সেই প্লেয়ার হচ্ছে 22 বছর বয়সী অ্যাটাকিং মিডিওর প্লেয়ার গিবসন সিং। তো গিবসন কিন্তু একটা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, প্লেয়ারটাকে যদি ঠিকঠাকভাবে সুযোগ দেওয়া হয় ফিউচার স্টার কিন্তু হয়ে উঠবে গিবসন সিং, নিঃসন্দেহে বলা যায়। আইএসএলে হয়তো খুব একটা সুযোগ পায়নি, বেশিরভাগ সময় রিজার্ভ টিমে থাকে। তো লাস্ট সিজনে কিন্তু কেরালা ব্লাস্টার্স দলের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু গেম টাইমের অভাব যেরকমটা হয় সেরকমই। তো এই সিজনে কিন্তু সে ওড়িশাতে কামব্যাক করছে এবং আশা করা যায় ওড়িশাতে সে ভালো সুযোগ পাবে, কারণ প্রিন্সটন রিবেলোর মতন প্লেয়ার দল ছেড়ে দিয়েছে, সেই জায়গাতেই কিন্তু গিবসনকে নেওয়া এবং মাল্টি ইয়ার ডিলে কিন্তু এই প্লেয়ারকে নিতে চলেছে Odisha FC। Officially deal done হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ওড়িশা এফসির তরফ থেকে অফিসিয়ালি কনফার্মেশান পেয়ে যাবে। তো অবশ্যই ফিউচার স্টার ইন্ডিয়ার আন্ডার 19 দলেরও সদস্য ছিল, তো ভালো প্লেয়ার, অবশ্যই সুযোগ পাবে এটুকু বলা যায়। তো এরপরে যে আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যে মোটামুটি তোমাদের বারবারই বলি যে একটু ফেসবুক পেজে জয়েন থাকো, সেখানে 9000 ফ্যামিলি মেম্বার আমাদের হতে চললো। যারা এখনও জয়েন হওনি তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সেইভাবেই কিন্তু আজকে ইস্টবেঙ্গল হিস্ট্রি তারা প্রথম নিউজটাকে ব্রেক করেছে যে ইস্টবেঙ্গলে খেলে যাওয়া নয়নের মণি অনেকের আজকের দিনেও পর্যন্ত যে একটা প্লেয়ারের যদি নাম বলতে বলা হয় তাহলে কিন্তু নয়নের মণির মধ্যে সে থাকবে, সেটা আর অন্য কেউ নয়, 27 বছর বয়সী বাঙালি সাইড ব্যাকের প্লেয়ার হীরা মণ্ডল। তো হীরা মণ্ডল কিন্তু আবারও আরও একবার লাল হলুদের জার্সি পরতে চলেছে। আমরা বেশ কিছুদিন ধরেই হীরা মণ্ডলকে নিয়ে আলোচনা করেছি, তাকে যদি আরও একবার আমরা আমাদের এই চ্যানেল থেকে এই কথাগুলো বলা হয়েছিল, যারা চ্যানেলকে ফলো করো একবার কথাগুলো মিলিয়ে নিও, তাকে যদি আমরা আরও একবার লাল হলুদ জার্সি গায়ে দেখতে পাই তাহলে খুবই খুশি হব। তো ভিতর ভিতর কাজ চলছিল, সেটুকু আমাদের কাছে আপডেট ছিল। যতক্ষণ না কোনো প্লেয়ার মানে একদম ডিল ডান হয়ে যায়, বলে তো দেওয়া যায় না যে ডিল ডান হয়ে গেছে। তো সেইভাবেই কিন্তু আজকে ইস্টবেঙ্গল হিস্ট্রির তরফ থেকে একদম ব্রেকিং নিউজ, তার পরবর্তী সময় আমাদের ফেসবুক পেজেও সেই নিউজটা শেয়ার করা হয়েছে যে Hira Mondal officially deal done ইস্টবেঙ্গলের জন্য একটা শর্ট টার্ম কন্ট্রাক্ট করা হয়েছে। এবার হীরা মণ্ডলের কাছে সুযোগ, আরও একবার লাল হলুদ জার্সি পেয়েছে, আরও একবার নিজেকে প্রমাণ করার। ইস্টবেঙ্গলের হয়েই কিন্তু আইএসএল এ সেরা ফুটবলটা হীরা মণ্ডল খেলেছিল। পরবর্তী সময় বেঙ্গালুরু বা নর্থ ইস্ট কোনো জায়গাতেই হীরা মণ্ডলের নামের সুলভ পারফরমেন্স হয়নি। তো ভগবান মানে সুযোগ দেয়, সেই সুযোগকে এবার যদি কাজে লাগাতে পারে হীরা মণ্ডল, আশা করি কাজে লাগাবে। যেভাবে সে ফিটনেসের উপর জোর দিয়েছে, তার ঘরের মাঠ আমাদের বৈদ্যবাটিতে সে প্রচুর প্র্যাকটিস করেছে। আর বৈদ্যবাটি ক্লাবের মানে যেটা জানতে পেরেছিলাম যে হীরা মানে প্র্যাকটিস নিয়ে কোনো রকম সমস্যা নেই, কোনো রকম ইঞ্জুরি প্রবলেম যেটা ছিল নর্থ ইস্টের সময়, সমস্ত কিছু একদম সম্পূর্ণরূপে ফিট। নিজের সেরাটা দিয়ে কিন্তু হীরা খেলুক, মানে আমরা সকলেই দেখতে চেয়েছিলাম। প্রচুর লাল হলুদ সমর্থক এই আপডেটটা পেয়ে প্রচুর খুশি, অনেকে আবার ব্যঙ্গ করছে। তো যার যেরকম মন্তব্য কিন্তু তোমরা করতে পারো, সেটা তোমাদের উপর ব্যাপার। কিন্তু হীরা লাল হলুদে ফিরতে চলেছে। সিএফএলে ভালো পারফরমেন্স হোক, আমরা সকলেই চাই হীরা মণ্ডল সিএফএলে নিজের সেরাটা দিয়ে খেলুক, এবং কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু তাকে মানে চয়েস করবেই যদি নিজের সেরাটা খেলতে পারে, যদি সুযোগ পায় তো অবশ্যই কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমেও আমরা বারবার বলেছি সাইড ব্যাকের সমস্যা, ইস্টবেঙ্গলের সিনিয়র টিমে আজকের দিনে দাঁড়িয়েও সাইড ব্যাকের সমস্যা। তো হীরা লাল হলুদের জার্সির ওয়েট অন্তত ভাই বোঝে, তো তাকে নতুন করে বোঝানোর কিছু নেই। তো নিজের সেরাটা দিয়ে ফুটবল খেলুক, পরবর্তী সময় এই শর্ট টার্ম কন্ট্রাক্টটা দীর্ঘ মেয়াদি চুক্তি কিন্তু আমরা দেখতে চাই, তার পারফরমেন্স দিয়ে সে সেটা প্রমাণ করুক। তো আমি তো খুবই খুশি, অনেকেই অনেক খুশি, যারা খুশি নাও তারাও তোমাদের মতামত জানিও, যারা খুশি তোমরাও তোমাদের মতামত জানিও। আর দয়া করে ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত মানে লেটেস্ট আপডেট পেয়ে যাবে, এটুকু তোমাদের বলে রাখছি। হতাশ কেউ হবে না যারা যারা ফেসবুক পেজে জয়েন হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকেও জয়েন হতে পারো, ফেসবুক পেজে গিয়ে Sd unique sports channel করেও জয়েন হতে পারো। তো এই ভিডিওতে ব্যাস এটুকুই আপডেট আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।